মাত্র 100 টাকায় আজকে এই যে খোলা ভর্তি সব পিঠা নিয়ে নিলাম।
কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। খোলা ভর্তি পিঠা 100 টাকায় না পাওয়া গেলেও মাত্র 100 টাকায় পেট ভর্তি পিঠা ঠিকই পেয়ে যাবেন আমাদের নওগাঁয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Arisha. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 100 টাকার মধ্যে নওগাঁয় কি কি পিঠা আপনারা খেতে পারবেন। যেহেতু শীত পড়েই গেছে আর শীতকালীন খাবার দাবার সব এখন অ্যাভেলেবল আমাদের মুক্তির মোড়ে, তো আমরা চলে গেছিলাম মুক্তির মোড়ে আজকে শীতের কিছু পিঠা ট্রাই করার জন্য। আর বরাবরের মতো এই আপুটার দোকানে আমি চলে গেছিলাম, কারণ এই আপুটা কিন্তু বেশ ভালো পিঠা বানায়। আমি এর আগেও অনেকবার ট্রাই করেছি। আর আমার হাতে এই দুইটা প্লেট দেখতেছেন, এই দুইটা প্লেটে যতগুলা খাবার আছে সবগুলা মিলে মাত্র 100 টাকা।
প্রথমে মিষ্টি আইটেম থেকে শুরু করি। এখানে আছে কিন্তু এটা মিষ্টি পিঠা, যার প্রাইস মাত্র 10 টাকা। এইটা ছিল হলো পাটিসাপটা মিষ্টি, যেটার প্রাইস 30 টাকা। এটা হলো ঝালের কুশলি, যেটার প্রাইস মাত্র 10 টাকা। এইটা হলো ঝালের ডিম চিতাই, যেটার প্রাইস মাত্র 20 টাকা, সাথে বোট আর চাটনি দিয়ে দিবে। আর জাল মাছের বড়া 10 টাকা, মাংসের চপ 20 টাকা। এই এতগুলা মিলে 100 টাকা। মানে শীতের পিঠাপুলি এখন আর বাসায় বানিয়ে খাইতে হবে না, বাইরেই সবকিছু পাওয়া যাবে। এখন একটা একটা করে খাইয়ে। পুর কিন্তু অনেকগুলো দেওয়া ছিল, আমার এটা বেশি ভালো লাগে। বাহ, ভালো ছিল। এই পুরটার ভিতরে থাকে বাদাম, নারিকেল, কিশমিশও দেওয়া থাকে, কিশমিশের ফ্লেভারও পাচ্ছি। ভেঙে দেখাই, একদম ভরপুর পুর দেওয়া আছে কিন্তু মিষ্টিটাতেও, আর ঝালেরটাতে এই যে ডালের পুর দেওয়া আছে। যে 20 টাকায় চিকেন রোল, বাহ ভালো ছিল। তবে 20 টাকায় এই ঝালেরই এটা আমার অনেক বেশি ভালো লাগে। আমরা লাস্টের দিকে আজকে আসছি, যার কারণে একদম শেষের দিকে মুচমুচে গুলা পাইছি। এটা আবার সাথে বোট এবং চাটনি দুইটা মিলিয়ে খাইতে পারবেন। আপু কতদিন থেকে দোকান দিচ্ছেন?
আমার এবার শীত আসছে, 5 বছর পূর্ণ হবে।
5 বছর?
হ্যাঁ,
কিন্তু আগে তো এতগুলো আইটেম ছিল না।
না, আস্তে আস্তে আইটেম করলাম, আরো বাড়তি।
আগে শুধু ডাল বড়া ছিল না?
না, ডাল বড় ছিল না, এগুলো ছিল, কিন্তু আইটেম কম ছিল।
আচ্ছা, আস্তে আস্তে উন্নত হচ্ছে আর কি, নাকি?
বাড়তি হয়েছে।
এখন কেমন চলে দিনে?
ভালো চলে, দিন গেলে ভালোই চলে।
মোটামুটি 4-5 হাজার টাকার সেল হয়?
হয়, শুক্রবারে বেশি হয়।
বাহ, 4-5 হাজারেরও বেশি সেল হয় একটা দোকান থেকে। এখানে কিন্তু সিরিয়ালে অনেক দোকান আছে, অনেক, এক একটাতে এক এক রকমের খাবার পাওয়া যাবে। কিন্তু আপুর এখান থেকে আমি প্রায় খাই, টেস্ট অনেক ভালো ছিল। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন আপুর এখান থেকে।
এখানের ম্যাক্সিমাম প্রত্যেকটা দোকানদার দিনে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করে শুধু পিঠা সেল করে। তাহলে চিন্তা করেন এখন কি আর পিঠা বাসায় আগের মতো বানানো হয়? আর এইটার লোকেশন কিন্তু একদমই সহজ। আমাদের নওগাঁ মুক্তির মোড়ের যে বিলবোর্ডটা দেওয়া আছে, এই বোর্ডের একদমই নিচেই এই দোকানটা। এছাড়াও কিন্তু এইখানে আরো ম্যাক্সিমাম যে দোকানগুলো আছে সবগুলোতে অনেক সুন্দর সুন্দর পিঠা পাওয়া যায়। আপনারা কিন্তু মাত্র 100 টাকার মধ্যে এইখান থেকে অনেক রকমের পিঠা আইটেম ট্রাই করতে পারে। বেসিক্যালি যারা মেসে থাকে বা পরিবার থেকে একটু দূরে থাকে, তারা কিন্তু মাত্র 100 টাকার মধ্যে এই মুক্তির মোড় থেকে অনেক সুস্বাদু ঘরে তৈরি এই পিঠাগুলা ট্রাই করতে পারবে।